সরকারি সিদ্ধান্ত অনুযায়ী নবম শ্রেণী থেকে প্রত্যেক বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলোতে ইংরেজি মাধ্যমে শিক্ষা ব্যবস্থা চালানো তার তীব্র প্রতিবাদে জানিয়ে সোমবার রাজধানীর শিক্ষা ভবনে শিক্ষা অধিকর্তার দ্বারস্থ এআইডিএসও তাদের অভিযোগ হঠাৎ করে সরকারের এই সিদ্ধান্তে ছাত্রছাত্রীরা বেকায়দায় গেছে তাই অতি যত্ন সহকারে প্রথম শ্রেণী থেকে যদি এই ইংরেজি মাধ্যমে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করা যায় তাহলে শিক্ষার উন্নতি হবে নতুবা রাজ্যের শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে তাছাড়া স্কুল ডেভেলপমেন্টের নাম করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছ থেকে ফি আদায় করা নিয়েও সরব হলেন এআইডিএস এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে মাননীয় শিক্ষা অধিকর্তার নিকট আমরা এসেছি আপনারা জানেন যে দেড়শোর অধিক বিদ্যাজি স্কুলগুলিতে আজকে পঠন পাঠন একদম লাটে উঠেছে আমরা পাচ্ছি যে ছাত্র ছাত্রছাত্রীরা মধ্যে এটা ভয় আতঙ্ক কাজ করছে কি ব্যাপার আপনারা জানেন সরকার আচমকা ঘোষণা দিয়েছে নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করাতে হবে এটা অত্যন্ত অবৈজ্ঞানিক এবং অপরিকল্পিত সিদ্ধান্ত এবং হঠাৎ করে এরকম নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা যদি করে তাহলে শিক্ষার উন্নতি হবে না আমরা দাবি করছি যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে গুরুত্ব সহকারে প্রথম শ্রেণী থেকেই ইংরেজিতে ভালো করে শিক্ষা দান দেওয়া উচিত এবং মাতৃভাষার মাধ্যমেই শিক্ষা দেওয়া হোক কারণ এই যে হঠাৎ করে হতকারী সিদ্ধান্ত এর দ্বারা বেশিরভাগ ছেলেমেয়েরা আজকে অশান্তিতে ভুগছে তারা ফিল করছে যে তারা নাইন থেকে কীভাবে ইংরেজিতে পড়াশোনা করবে এবং তাছাড়া এই বিদ্যুৎ স্কুলে আরেকটা নামে ছাত্রদের কাছ থেকে পয়সা নিয়ে তারা আজকে পড়াশোনা করতে হচ্ছে কেন সরকারি স্কুলে আমরা প্রশ্ন করছি এটা কর্তৃপক্ষের নিকট এবং গভর্নমেন্টের নিকট যে সরকারি স্কুলে কেন স্কুল ডেভেলপমেন্টের ফির টাকা ছাত্রদের দিতে হবে বহু ছাত্রছাত্রীরা আপনি শহরের বাইরে গ্রাম অঞ্চলের দিকে নর্থে সাউথে বহু স্কুলের ছাত্রছাত্রী এই বিদ্যাসযুদ্ধ স্কুলের ডেভেলপমেন্ট ফি জমা দিতে পারছে না যার ফলে স্কুল থেকে তারা স্কুলের পাঠ্যসূচি মানে অন্তর্ভুক্ত হতে পারছে না তারা স্কুল থেকে বাধ্য হচ্ছে বেরিয়ে যেতে এটা অত্যন্ত অগণতান্ত্রিক